একটু দেখি ধরাটা দেখো, দেখি চলো। চলো ফার্স্ট ফ্রেম প্লিজ, থেকে যাবো, স্ট্যান্ড বাই।
मंजिलों पे अब तो मेरी कवली मेरे यार दी नीवे कवली कवली नीवे कवली कवली नीवे कवली कवली मेरे यार दी। अजीब दास्तां है, कहाँ शुरू कहाँ खत्म।
অ্যাকচুয়ালি ক্রিসমাস স্পেশাল উইক চলছে আহ, এবং আম, আমি যে কজন পার্টিসিপেন্টকে শুনেছি ক- কয়েকজন তো খুবই ভালো এবং আম, আরেকটা ব্যাপার যেটা হলো যে এরা একদম আনকোরা, মানে এদেরকে অন্য কোনো চ্যানেলে আগে দেখা যায়নি। তাদের মধ্যে কেউ কেউ আহ, হয়তো নিজেরা স্টেজ প্রোগ্রাম করে, বাট আদারওয়াইজ এদের মধ্যে কয়েকজনের এত ভালো আহ, কি বলবো material as a singer or as a performer. কারোর মধ্যে গায়কি ভীষণ ভালো, কারোর মধ্যে আহ, ওই আজকাল যেটা খোলে খোঁজে এক্স ফ্যাক্টর, সেটাও আছে খুব ভালো। একজন মহিলার গান শুনেছি আমি, আমার তো শুনে আমি ফিদা হয়ে গেছি, মানে ফিনিশিং এত ভালো। যদিও তিনি নিজে প্রফেশনালি গান করেন, টেলিভিশনে গান করেন, তিনি দার্জিলিং থেকে এসেছিলেন। আজকে একটি মেয়ে আছে, আহ, সকালবেলা ভিনি ভিনি ভোর শোনালো আহ, আশাজির, এবং এত প্রিসাইজড সিঙ্গিং, আমি নিজেই খুব ছিটকে গেছি। তো আমার মনে হয় যে এই জেলাগুলোর থেকে এই উইকে এন্টারটেনমেন্ট তো পাবেই, কারণ হিপ হপ গান মানে যেগুলো আহ, মানুষজন শুনতে চটকদারি গান পছন্দ করে সেইগুলো তো আছেই, প্লাস কিছু ভালো গায়িকির গান শুনতে পারবে। সো কাজেই আমার মনে হয় যে এই উইক থেকে কিন্তু ডেফিনেটলি খুব প্রমিসিং কয়েকজনকে আমরা পাবো।
ক্রিসমাস আসছে, তোমার কি প্ল্যান?
ক্রিসমাসে আমার আহ, অনেক প্ল্যান করি আমি, কিন্তু আলটিমেটলি সেটা আমার শোতে গিয়ে আটকে যায়। বাট যেহেতু আমি এখন শিফট করেছি নতুন বাড়িতে, তো নতুন বাড়ি হলে যেটা হয় যে একটুখানি ক্রিসমাসে সাজাবো। আহ, কদিন আগে যদি আমার ছেলের জন্মদিন গেছে, সেটার জন্য বেলুন টেলুন অলরেডি আছে। ক্রিসমাসের আগে আমার জন্মদিন আসছে, সো এই উইকটা we are pretty excited. আর ক্রিসমাসের জন্য আমি এবারে ফার্স্ট টাইম কিছু আহ, প্রত্যেকবারই করি ছোটখাটো, এবারে একটু বেশি একটু আহ, আহ, মানে রো- উম, কি বলবো ডোর ডেকোরেশন, তারপরে উম, আহ, একটা স্যান্টা কিনেছি, সেটা আমার ছেলেকে দেবো। আমার এক বান্ধবী সে স্যান্টার জামা এনেছে, সেগুলো সব লুকিয়ে রাখা আছে। আর ক্রিসমাস ট্রি একটা লুকিয়ে রাখা আছে, যেগুলো এখনো আমরা ডেকোরেশন করিনি। ওটা একদম মিড নাইটে আমরা ডেকোর করে আদিকে ঘুম থেকে উঠিয়ে দেখাবো। <laughs>
ক্রিসমাস আসছে আর ক্রিসমাস স্পেশাল শো চলছে, তো এটা নিয়ে কি বলবে?
আ ক্রিসমাস তো চিরদিনই স্পেশাল এই কারণেই যে আমরা প্রচুর কেক খেতে পাই এবং এখানেও প্রচুর কেকের ব্যবস্থা ব্যবস্থা রয়েছে। তো গানের সঙ্গে খানা, মানে গানার সঙ্গে খানা, এই ব্যাপারটা খুব আ মজা দিচ্ছে আমাদেরও। আ প্রচুর নতুন ট্যালেন্টস আসছে এই সিজনে, মানে এই শুটিং স্কেডিউলে আমরা এমন অনেককে পেয়েছি যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের গান পাঠিয়েছিল, তার মধ্যে থেকে বেছে নিয়ে তাদেরকে এই মঞ্চে সুযোগ দেওয়া হয়েছে। তো তারাও ফাটিয়ে দিচ্ছে। আ তোমরা আজকে আম, তিনটে আ ছোট ছোট সে- মানে মেয়ের গান শুনলে আ বা দর্শকরাও শুনবে। তো সেক্ষেত্রে তারা তো ফাটাফাটি। আমার তো ভীষণ মজা লাগছে যে হোয়াটসঅ্যাপেও গান পাঠিয়ে তাদের মধ্যে থেকে এত ভালো ভালো ছেলে মেয়েদের, এত ভালো ভালো ট্যালেন্টকে, জেলা ট্যালেন্টকে আমরা পেয়েছি। সব মিলিয়ে ভালো লাগছে বেশ।
আকাশ আটের সাথে আহ, কাজ করছো, তো টেলিভিশনে কাজ করে কেমন লাগছে?
সুপার টিম, প্রত্যেকে ভীষণ হেল্পফুল, মানে এবং আহ, যেটা বলার যে আমাদের তো ধরো যেদিন শুটিং থাকছে প্রচুর আহ, মানে একটা হেক্টিক ব্যাপার স্যাপার যায়, সকালবেলা সাড়ে নটা দশটায় ঢুকে পড়া এবং রাত সাড়ে নটা বেজে যায়। তো এই পুরো সময়টায় প্রত্যেকে ভীষণভাবে সকলের সঙ্গে থাকে, আম, কারো কোনো অসুবিধা হচ্ছে কিনা, কেউ খেলো কিনা, বা কোনো রকম কোনো সামান্য অসুবিধার কথাও তারা জানতে চায়। তো সুপার টিম, এটাই বলবো।
দর্শকদের জন্য কি বলবে?
দর্শকের জন্য এটুকু বলবো যে এই শোটা একটা নতুন ফরম্যাট, যেটা আর কোনোভাবে কোনো দিন টেলিভিশনে হয়নি, যেখানে আহ, এক বছরে অন্ততপক্ষে নশো সাড়ে নশো ছেলে মেয়ে, নতুন ছেলে মেয়ে যারা গান গাইতে চাইছে, গান গেয়ে নিজের একটা জায়গা করতে চাইছে, মানুষের কাছে আম, চেষ্টা করছে, তাদের জন্য এই মঞ্চটা আহ, তাদের জন্য খোলা থাকবে। এবং যেখানে একটা রিয়েলিটি শোতে কুড়ি বাইশ জনকে আমরা ম্যাক্সিমাম দেখতে পাই, সেখানে যখন নশোর উপর ছেলে মেয়ে সুযোগ পাবে, তার মানে বুঝতেই পারছো ব্যাপারটা বিশাল ভাস্ট। যারা সুযোগ চাইছে আম, হয়তো ওই কুড়ি বাইশ জনের মধ্যে আসতে পারছে না, আহ, সেখানে এইখানে এতজনের মধ্যে হয়তো সে এসে যাবে এবং তার একটা বার টেলিভিশনে মানুষের সামনে উঠে আসা সেই সুযোগটা সে পাবে। তো সেটাকে যদি এনক্যাশ করে তারপরে তার জন্য তো সেটা সুপার থাকবে।
সামনেই ক্রিসমাস, তোমার প্ল্যান কি ক্রিসমাস নিয়ে?
আ, আমার প্ল্যান তো ক্রিসমাসে শ্যুট চলবে, ওই একদিনের ছুটি আমরা পাবো, তো সেদিনটা ওই বাড়িতে যেমন সবাই মিলে কেক টেক খাওয়া হয় সেরকম ব্যাপার স্যাপার চলবে, মজা হবে।